নমস্কার, চলে এসেছি ওটসের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। যারা ডায়েট করছেন অথচ একটু স্পাইসি খেতে চাইছেন তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। ওটসের তো দুধ দিয়ে বা অমলেট করে খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, আদা, লঙ্কা, এগুলো গ্রেট করে নিয়েছি। আর অবশ্যই কারি পাতাটা নেবেন, কারি পাতাটা এই টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। এরপরে আমি এখানে দু কাপ মতো ওটস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ওটসটাকে আমি শুকনো কড়াতে, মানে তেল না দিয়ে একটু ভেজে নিয়েছি। যখন দেখবেন ওটসের কালারটা একটু লালচে লালচে হয়ে এসেছে তখন নামিয়ে নেবেন এবং কড়াতে রেখে দেবেন না, এটা একটা ঠান্ডা পাত্রে রেখে দেবেন, কারণ কড়ার গরমে এটা আরেকটু এগিয়ে যেতে পারে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি টু টিস্পুন সর্ষের তেল, আপনারা সাদা তেলেও ইউজ করতে পারেন। আর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে ফোড়ন। এরপরে এটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কারি পাতাটা। আমি এখানে প্রত্যেকটা আইটেমই এক থেকে দু মিনিট করে নেড়ে নিয়েছি। এরপরে যখন সব আইটেমগুলো দেওয়া হয়ে যাবে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেবেন। আমি রিকোয়েস্ট করব বাড়িতে একবার হলেও এই রেসিপিটা আমি ঠিক যেইভাবে যেইভাবে বলেছি ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে আমি ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেব এবং দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনি দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি ওটসটা। ওটসটা দিয়েও আমি এখানে দেওয়ার পরে এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এরপরে জলের পরিমাণটা ভীষণ ভাইটাল, ভালো করে দেখতে থাকুন। আমি এখানে দু ছড়া মতো জল দিলাম। জলটা একেবারে একদমই দেবেন না, জল একটু একটু করে দেবেন আর ঢাকা দিয়ে রেখে দেবেন। তুলবেন। এর মাঝখানে আমি আর একবার জল দিয়েছিলাম, কারণ ওটসটা তো সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর একবার জলটা ছড়া দিয়েছিলাম। পরে দেখুন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ব্যাস সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ঝরঝরে হয়ে গেছে। লাস্টলি আমি এখানে শুকনো কড়ায় বাদামগুলো ভেজে নিয়েছিলাম, তেল দিইনি, সুতরাং তেল আমার অনেকটাই কম লাগলো। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং জানাতে ভুলবেন না কেমন লেগেছে। যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো টাটা।